Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তখন তো শুনলাম ম্যান্ডির, এবার স্যান্ডির। স্যান্ডিও আমাদের দালাল দিদি, মানে আমাদের ঘোড়ামুখী কচি বয়ফ্রেন্ড, মানে কচি পাঠির যে কচি পাঠা চেবাইয়ে খাওয়ার যে শখ, সেই দালালকে আমাদের স্যান্ডিও তার আনলিস্টেড ভিডিও শেয়ার করেছিল। সেই সংক্রান্তও আজকে আমাদের দালাল কথা বলবে। আজকে সব শেষ, সব শেষ করে দেবে। ম্যান্ডি স্যান্ডি কিন্তু ভিডিও দেয়নি এখনও। তাহলে কি ওরা অপেক্ষা করে আছে হুলের নেক্সট স্ক্রিপ্টের জন্যে, নাকি থানায় গেছে? কোনটা তোমরা কিন্তু চিন্তা করে কমেন্ট বক্সে লেখো। শোনো, যদি এটা এটা হওয়ার পরেও সোমনাথ বা মন্দিরা কেউ যদি থানা পুলিশে না যায় বা ভিতরে ভেতরে এগুলো না মেটায়, তার মানে তোমরা ধরে নেবা এটা ওরা চাইছে এই কন্ট্রোভার্সিটা ওদের ক্রিয়েট করা। কারণ এই নোংরামিটা হলে তবে কিন্তু ওদের ভিউজ হবে। দেখো, চ্যানেলে একবার কন্ট্রোভার্সি ঢুকে গেলে সেই চ্যানেল কন্ট্রোভার্সি ছাড়া ভিউজ হতে চাইবে না। এখন এদের চ্যানেল হয়ে গেছে কন্ট্রোভার্সির মতন, চ্যানেলে ভিউজ, আর মন্দিরা ভীষণই ভিউজের কাঙাল, সেটা তোমরা আর মনে হয় জানতে বাকি নেই। কারণ ও যেভাবে সত্যিকারের মানে ও দালালকে যেভাবে ও ইনফরমেশান দিচ্ছে, দেখো এত ডিটেলসে কিন্তু আমরা কোনোদিন কারোর ব্যাপারে যাই না। এই প্রথম দেখলাম ফার্স্ট কলে মানে এইভাবে সমস্তটা, মানে বর কোন কোন দিন ছোঁয়, কোন কোন দিন ছোঁয়, সেই তার আবার ডেট নির্ধারণ করা আছে, সেই ডেটেই আবার বর ছোবে শনিবার। ইস, আমার তো শুনেই কেমন যেন লাগছিল। আহারে নির্যাতিত নারী, ইস কী অবস্থা। মাত্র সপ্তাহে একদিন শনিবার করে ছবি, না হলে তো আমার ভাইয়ের বডি কমে যাবে। এইবার বলি, দেখো সব দোষ কিন্তু দালালের দিলে হবে না, কিছু দোষ কিন্তু এদের বেশি আছে মনে হচ্ছে। এখন থানায় যাচ্ছে না কেন, এটাই হলো আমার মেন কথা। থানায় যদি যেত তাহলে আমি দোষগুলো সব দালালেরই দিতাম, কারণ দালালের চুলকুনি আছে। আর দালাল তো একটু গভীরে ঢুকবেই, আর রেকর্ড রাখবে না তা হয়। চলো এবার স্যান্ডি সম্পর্কে কি কি আলোচিত হচ্ছে সেই বিষয়টা তোমাদেরকে সুন্দরভাবে তুলে ধরি। দালাল একবার স্যান্ডির বিষয়ে আলোচনা করবে। হ্যাঁ স্যান্ডি, তোর এবার হয়ে যাবে ফ্যান্ডি, কারণ তোমরা যা যা কথা বলে রেখেছো, তোমরা কি ভাবছো সেগুলো না বলে ও দম নেবে? আমি বললাম না, হ্যাঁ, ও কারোর কথা ভাবছে না, ও শুধু নিজের কথা ভাবছে। এটা যদি স্ক্রিপ্টেড হয় ও নির্দ্বিধায় ও সব ভয়েস দেবে। এটা যদি স্ক্রিপ্টেড হয় সমস্ত ভয়েস দেবে, এও দেবে, এও দেবে, এও দেবে, এও দেবে। আর যদি এটা স্ক্রিপ্টেড না হয়, মন্দিরা সোমনাথ অবশ্যই পুলিশের সাহায্য নেবে, কারণ এই দালালের সঙ্গে মন্দিরা অনেক ঘোটালা পাকিয়ে রেখেছে। চলো, বরের ল্যাপটপ কিনে দেয়া, বরের গোকরো কিনে দেয়া, তারপরে বরের বাইক কিনে দেয়া, বরের হচ্ছে ওই বিজনেসে যে টাকা লাগানো, বউকে ওষুধ কিনে না এনে দেয়া, হ্যাঁ এমনি এমনি পরকিয়া করেছি। দেখ দেখ কেমন লাগে সোমনাথ, দেখ কেমন লাগে।
সবাই একটা কথাই বলেছে না, তুই পরকিয়া করিস, সেই কারণেই তুই পরকিয়াকে সাপোর্ট করিস। আমি শুনলাম ওর কাছে যে ওকে জড়িয়ে পর্যন্ত ধরে না ওর বর।
কেয়ার করে না, ভালোবাসে না, সপ্তাহে একটা দিন বরাদ্দ রেখেছে, এছাড়া অকর্মণ্য কুড়ে তো আছে। তাহলে আমরা আমাদের স্বামীর কাছ থেকে কি কি চাইবো? আমার স্বামী কাজ করবে, কর্মঠ হবে, আমার স্বামী আমাকে বিশ্বাস করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে, তার কোনো টাইম টেবিল থাকবে না, এটাই তোমরা চাইবো। মন্দিরা কি কি বললো? অকর্মণ্য কুড়ে, জুয়া খেলে, মেয়ের প্রতি কোনো দায়িত্ব পালন করে না, 5 বছরে আজ পর্যন্ত একটা দায়িত্ব পালন করেনি যেটা কিনা মন্দিরা বুক ঠুকে বলতে পারে, ভালোবাসে না, কেয়ার করে না। আর কি কি কারণ চাই মন্দিরাকে সাপোর্ট করার জন্য? আমাকে পরকিয়া করতে হবে? মন্দিরাকে সাপোর্ট করার জন্য আমাকে পরকিয়া করতে হবে? এই কথাগুলো শুনে তোমাদের কি মনে হলো? একটা মানুষকে সাপোর্ট করার জন্য আর কি চাই? তাও আমি বলেছিলাম যা করবি লিগাল ভাবে করবি, সব আছে। কত শোনাবো তোমাদেরকে, তোমরা কত শুনতে পারবে? কত শোনার পরে আমাকে দোষ দেওয়া বন্ধ করবে? কত শোনার পরে আজকে মন্দিরা এরকমটা বলছে, আমি করেছি দোষ, তুমি করোনি? না, আমি করিনি, আমি করিনি, আমি তোর মতন পর্যায়ে যাইনি। তাহলে তুই কিভাবে আমার উপরে দোষ দিতে পারিস? তোর কাদাগুলো আমার গায়ে লাগাতে পারিস, কিভাবে লাগাতে পারিস? বিশ্বাস করেছিস এই একটা ফোন করে একদিনে কেউ কাউকে বিশ্বাস করে এরকম কথা বলে দেয়? তোমাদের কাছে জিজ্ঞাসা করলাম, তোমরা বলে দেবে? আর আমি ভারী বলেছি যে তোর যেমন এরকম আছে না, আমার এরকম একজনকে ভালো লাগতো, কিন্তু আমি কিন্তু যাইনি। এটা অ্যাবনর্মাল না এটা অ্যাবনর্মাল? কোনটা অ্যাবনর্মাল বলে মনে হয়? আরো আছে, আরো আছে, আমাকে পজ নিতে হবে। কথাগুলো তোমাদেরকে শোনানোর জন্য না আমাকে পজ নিতে হবে। দাঁড়াও, আজকে কিছু ছাড়বো না। হচ্ছে যে এতজন এসেছে আমি ভাবতে পারছি না, এতজন এসেছে, তুই কাউন্ট করার সময় তোর এটা কার পরিচয় এসেছে তোর লাইভে?
যখনই
এত মানুষ কার পরিচয় এসেছে?
যখনই বলেছি যে আমার শরীর খারাপ, আমাকে ওষুধ এনে দেবো, আমি নড়তে পারছি না, খাট থেকে নামতে পারছি না, আমি পারবো না। আমার এই জল খেয়েছি, আমার টাকা লাগাচ্ছি, এক্ষুনি টাকা লাগিয়েছি, এক্ষুনি আমি টাকা ডাবল হবে, আমি পারবো না এখন ওষুধ আনতে। বলে গেল না। আমি যখনই বলেছি যে একটুখানি আমাকে বাজার করে এনে দেবো, আমার বাজার করতে পারছি না, আমার শরীরটা ভালো লাগছে না, বেরোতে পারছি না, বাইরে এত রোদ, আমি পারবো না। এই যে টাকা লাগিয়েছি দেখছো না, এক্ষুনি টাকা ডাবল হতে পারে, আমি বেরোবো না। এখন কম্পিউটার ল্যাপটপের সামনে বসে থাকতে হবে, বেরোবো না। ওই ল্যাপটপ কিনে দাও, ল্যাপটপ কিনে দাও, ল্যাপটপ কিনে দাও, কাজ করবো তাহলে, কাজ করবো তাহলে করে করে আমার মাথা খেয়ে খেয়ে ল্যাপটপটা কেনালো। তারপরে কি বাইক কিনে দাও, বাইক কিনে দাও, বাইক কিনে দাও, বাইক হলে পরে আমি বাইরে বাইরে ইয়ে করতে পারবো, ওই অনেক ফুড ডেলিভারি কাজ করতে পারবো। অনেক বড় বড় কোম্পানি আছে যারা বাইক হলে পরে কাজের জন্য দেবে আমাকে, জানো? বড় বড় কোম্পানি আমার শুধু বসে আছে, একটা বাইক হলে আমাকে আমার কাজে জয়েন হয়ে যাবে। বাইক কিনে দিলাম, কোথায় সেই কাজ, কোথায় সেই কাজ? তারপরে বললো কি আমাকে গোপ্রো কিনে দাও, গোপ্রো কিনে দাও। তোমার মাথার দিক দিয়ে বলছি, মেয়ের মাথার দিক দিয়ে বলছি, আমাকে একটা গোপ্রো ক্যামেরা কিনে দিলে আমি রেগুলার ক্লাবের ব্লগ দেবো, কোনো দিন গোটা ক্লাব করবো না, আমি লিখে দিচ্ছি, সই করে দিচ্ছি, তোমার বিশ্বাস করো, মা কালী বলছি, গোপ্রো ক্যামেরা কিনে দিলাম 50,000 টাকা দিয়ে, কোথায় তোর ট্রাভেল ব্লগ? হ্যাঁ, ইলেকট্রিকের কাজ শিখবো, টাকা দাও, টাকা দাও, ইলেকট্রিকের কাজ শিখবো, আমি ইলেকট্রিকের লাইনে ঢুকবো, টাকা দাও, টাকা দাও, ইলেকট্রিকের জন্য আমি টাকা দিলাম, কোথায় তোর ইলেকট্রিকের কাজ? আমার বাবার কাছ থেকে 35,000 টাকা নিল, 35,000 টাকা টাকা দাও, আমি একটা কাজে ঢুকবো, 35,000 টাকা বাবার কাছ থেকে 35,000 টাকা নিলি, কোথায় তোর সেই কাজ? হ্যাঁ, আমার বাবাকে বললো আমাকে ড্রাইভিং শিখিয়ে দাও, ড্রাইভিং শিখিয়ে দাও, আমি ড্রাইভিং শিখবো, তাহলে আমি গাড়ি চালাবো, ড্রাইভিং শিখবো। আমার বাবা তোকে ড্রাইভিং শেখালো এক বছরের কোর্স কমপ্লিট করে, কোথায় তোর ড্রাইভিং এর কাজ? হ্যাঁ, কোথায়? আমাকে ফোন কিনে দাও, ভালো ক্যামেরা কোয়ালিটির ফোন কিনে দাও, ভালো ভালো ক্যামেরা কোয়ালিটির ফোন কিনে দিলাম, কোথায় তোর ডেলি ব্লগের কাজ? হ্যাঁ, কোথায়, কোথায়? আমি টাকার পর টাকা খরচ করে দিলাম, লাস্টের দিকে প্রেশার দিচ্ছিল বাড়ি দোতলা করো, বাড়ি দোতলা করো, আমার কাছে চার চাকা কিনে দাও, চার চাকা কিনে দিলে আমি কাজ করবোই, এবার আমি কাজ করবোই, চার চাকা কিনে দিলে কাজ করবোই। কেন দিদি, আমার ভবিষ্যৎ নেই? আমাকে টাকা জমাতে হবে না? আমার ভবিষ্যৎ নেই?
তোমরা যখন
যে মেয়েটা মাসে লাখ লাখ টাকা, যে মেয়েটা মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, তার ব্যাংকে 2 লাখ টাকার বেশি ব্যালেন্স নেই। তুমি বিশ্বাস করবে আমার কথা?
বিশ্বাস হচ্ছে তোমার আমার কথা? আমার মান্থলি ইনকাম 1 লাখ টাকা, কিন্তু আমার মান্থলি ইনকাম 1 লাখ টাকা, কিন্তু আমার ব্যাংক ব্যালেন্স তুমি চেক করো, মাত্র 2 লাখ টাকা পড়ে আছে, আমার অ্যাকাউন্টে টাকা নেই।
তোমরা যখন সিটং গেলে, তোমার পেট খারাপ হলো, তোমার ভাই তার ওষুধ এনে দিল, সেখানে সবার মনের মধ্যে তোমাকে দিয়ে নিয়ে তোমার ভাইয়ের মধ্যে সন্দেহটা গজালো। এটা শুধুমাত্র ওর জন্য, ওর মেয়ের প্রতি ওর কোনো টান নেই। তোমার কথা বাদ দিলাম, ওর মেয়েটার প্রতি টান নেই।
না নেই, কোনোদিন এই 5 বছর আমি দেখিনি যে আমার মেয়েটা অসুস্থ হলে দৌড়াদৌড়ি করেছে, সারাটা রাত আমার মেয়ে বমি করে
প্রথম দিনের কথা হচ্ছে কিন্তু এটা কিন্তু এখনো চলছে।
আছে। সোমনাথ এসে সোমনাথের সামনে রাহুল আমাকে ওষুধ বের করে, জল বের করে আমার মুখে ওষুধ দিয়ে দিচ্ছে, জল খাইয়ে দিচ্ছে। তখন তুই কি চিচ্ছিলি? বলতে পারিস যে এটা তো আমি স্বামী হই, আমার কাজ, বলতে পারিস তখন তুই কি চিচ্ছিলি?
ঠাকুর আছে।
দিদি এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজে না দিদি, জানো তো অনেক মানে আমি তোমাকে অডিওগুলো পাঠাচ্ছি, তুমি অডিওগুলো শোনো, আমি এক হাতে তালি বাজে না দিদি, তুমি প্লিজ এসে একটু আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, একবার আসো আমার কাছে, আমি পারছি না থাকতে।
সম্ভব সম্ভব। আমি ইমিডিয়েট যাবো, আমি কথা দিলাম, আমি ইমিডিয়েট যাবো, আমার যতই কষ্ট হোক। আমি প্রায়শ্চিত্ত করতে চাই, আমি এইভাবে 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 থাকতে পারবো না।
আসো দিদি, প্রায়শ্চিত্ত ভাবে বলো না দিদি, প্রায়শ্চিত্ত শব্দটা উচ্চারণই করো না, আমাকে তুমি নিজের মায়ের পেটের ছোট বোন মনে করে তুমি আমার কাছে আসো। আর তুমি যখন আমার সামনে আসবে আমি তোমাকে আমার মায়ের পেটের দিদি মনে করবো।
মায়ের পেটে তো নিজের মেয়ে।
একবার শুধু আসো।
আমি আমার তরফ থেকে ফুল, আজকের থেকে ফুল সাপোর্ট। আমি আমার যতটুকু শক্তি আছে, যেটা দিয়ে আমি নিজে লড়াই করি, আমি সবটা দেবো তোমায়। এটা একদম জবানবন্দি দিলাম আমি।
দিদি আজকে একটা কথা তোমাকে বলবো যেটা আমি গেল 6 মাস ধরে বলতে পারিনি।
বলো।
তোমার গানের গলা আমি খুব ভালোবাসি। সবাইকে বলি, সবাইকে বলি যে এই কণ্ঠ পেলোটা কোথায় ও।
আর কি বলবো বলো, আমার ভালো লাগছে না।
তুমি এসো, তুমি এসো, তুমি এসো, তুমি এসো,
আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যাওয়ার।
আমি এসো, আমি অডিওগুলো পাঠাচ্ছি।
ঠিক আছে বোন, ভালো থেকো। বলতে পারি না ভালো থেকো আর কিভাবে বলি, আমি শুধু মনের জোর লাখো।
না তুমি বলো না, তুমি শুধু বলো ভালো থেকো, তুমি বেশি করে বলো ভালো থেকো। আমার এখন মেন্টালি সাপোর্ট দরকার, পাবলিকের পাশে থাকা দরকার, তোমাদের পাশে থাকা দরকার। তোমরা শুধু একবার আমার কাঁধে হাত দিয়ে বলো মন্দিরে আছি, ব্যাস। আমি লড়ে নেবো, আমি লড়াই করবো, আমি লড়াইতে ভয় পাই না। শুধু তোমরা একটু কাঁধে হাত দিয়ে বলো আমি আছি। এই আমি আছি টুকুর মধ্যে যে কি আছে দিদি তোমাকে বলে বোঝাতে পারবো না কি আছে, জাস্ট এই আমি আছি শব্দটার মধ্যে।
আমি শুধু মুখে না, আমি সশরীরে পুরো ফিজিক্যালি আছি আমি তোমার জন্য আজকের থেকে।
হ্যাঁ দিদি ভাই, আমি তোমাকে পাঠাচ্ছি, তুমি আরো বুঝতে পারবে আমার জ্বালা যন্ত্রণা, আর কিছু অনেক কিছু ঘটনাও জানতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি পাঠাও।
হ্যাঁ বাবা, দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, তো ভিউজ চিনি তুই কি বলেছে বা ফ্যাশন উইথ মনের মন ঠিক বলেছে, যে নিজের মাকে বিক্রি করতে পারে, যে নিজের স্বামীকে এক ঝটকায় একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলে দিতে পারে, তার কাছে আমি কি, আমি কে, আমি কি আর আমি কে? তো দেখ, শুরুটা তুই করলি, এইভাবে ঢোকা তুই শুরু করলি। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কথা ছেড়েই দে। তুই এই কথা বলিস না যে সোমনাথ বলেছে, সোমনাথের সঙ্গে বুঝে নাও সোমনাথ কার জন্য বলেছে, কি জন্য বলেছে, তোর জন্য বলেছে, তোকে মাঝখানে রেখে বলেছে। সোমনাথ আমার সাথে কি কি শেয়ার করেছে না করেছে মারুর বিষয় এবার ঢুকবে, সব এক এক করে ঢুকবে, কিছু করার নেই। তুই তোর ইমেজ।
ক্লিয়ার করছিস আমাকে কাদা মাখিয়ে। আমি চেষ্টা করব সত্যিটা সবার সামনে তুলে ধরার। ইমেজ ক্লিয়ার, ইমেজ নষ্ট, ওটা কেউ কারোটা করতে পারে না, ঠিক আছে? তুই বললি আমি মেনে নিলাম, তা তো না, মানাতে হবে। এই যে দেখ, আমি তোকে মানাবো, আমি তোকে মানাবো। তুই বলিস না যে সবাই তো সবটা জানে, বলো বলো, বলছি বলছি। চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটাতে এইটুকুই। তোমাদের কি কি মনে হলো না হলো অবশ্যই।
চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এইটুকু। এবার আমি আমার মতামত দিই। তাহলে দেখো না, মন্দিরা যা করেছে, মন্দিরা যা কুত্তার মতো মরিয়ার মতন হয়ে যা করেছে, ওরে মন্দিরা তুই কি নাটকবাজ মেয়ে ছেলে রে, হ্যাঁ তোর স্বামীর নামে এই রকম করে নিন্দা করেছিস, তো তো করবেই, হ্যাঁ তোকে তো জুতো দিয়ে মারলেও কম হবে। কালকে দেখ তোকে কি খুশি হয়ে চুমু দিলাম, অন্তর থেকে দিলাম, ভেতর থেকে দিলাম, বুকের ভেতর থেকে দিলাম, কিন্তু তুই যেগুলো করেছিস এগুলো তো পাপ। দেখো অন্ততপক্ষে কেন সত্যিটা বলবো, আজকে মেয়ে ছেলে আর সোমনাথ যদি এরকমই হয়ে থাকে, বাস্তবে যদি সোমনাথ এরকম হয়ে থাকে, তাহলে তো তুই সোমনাথের কাছে ফিরলি কেন? মাস গেলে 1 লাখ টাকা ইনকাম করা মেয়ে, তোর তো কোনো অর্থের অভাব থাকার কথা নয়। রাহুল তোর কাছে থাকলেও কি চায় না থাকলেও কোনো গাম নেই, তুই তোর মেয়েকে নিয়ে সুন্দর করে নতুন করে আবার নতুনভাবে বাঁচার একটা রাস্তা নিশ্চয়ই পেতিস। দেখ একটা কথা বলছি, এই যে তোর যে সোমনাথ তো তোর প্রতি যে কতটা কেয়ারলেস তুই বললি, কিন্তু এখন তো আমরা ভিডিওতে দেখি বেশ যথেষ্ট কেয়ার নেয়, যথেষ্ট কেয়ার নেয়, তোর সব কথা শোনে, তোর সমস্ত দিকটা দেখে। ইস, আমি না মনে মনে শুধু ভাবছি আজকে এই রেকর্ডটা শোনার পর মন্দির আর সোমনাথের ভেতরে কী হচ্ছে। অ্যাকচুয়ালি যদি নাটক হয় তাহলে আমি বলবো ওদের ভেতরে কিছুই হচ্ছে না, কারণ এখন ওরা দ্বিতীয় শ্রেণীর জন্য রেডি হচ্ছে। আর এটা যদি বাস্তব সত্যি কথা হয়ে থাকে, দেখো আমরা আসলটা কিছুই জানি না, তাই না নাটক না সত্যি, আমরা মিডিলে থাকি। তাই ওকে বলছি আবেগে গা ভাসিও না। এরকম করে মন্দিরার মাও যখন প্রথম ভিডিও নামিয়েছিল না, অনেক লোক মন্দিরার মাকে সাপোর্ট করেছিল, বহু মানুষ মন্দিরার মাকে সাপোর্ট করেছিল আর মন্দিরার বাবাকে ওই গালাগালি দিচ্ছিল। কিন্তু পরে ধীরে ধীরে পরিষ্কার হয়ে গেছিলো যে মন্দিরার মায়ের দোষ বেশি, অনেক বেশি, বুড়ো দোষই আছে কিন্তু মন্দিরার মায়ের দোষও আছে। তাই এইখানটায় বলছি তোমরা হটকারিতা করো না, হুটোপাটা করো না, হুটোপাটা করে না কোনো সিদ্ধান্তে এসো না। দেখো, কারণ এরা খেলছে, এরা খেলছে, বাম্পার্সে খেলছে। যদি এটা খেলা না হয় তাহলে মন্দিরা আর সোমনাথ এটাকে স্টপ করার জন্য কোনো না কোনো লিগাল অ্যাকশান নেবেই। আর যদি এটা মানে খেলা হয়ে থাকে তাহলে পরপর পরপর দালাল এখন অনেক কটা স্টক আছে, কারণ দালালের যে ভিউজের লোভ হয়ে গেল না, দালাল আবার খুব লোভী, নিজের লোভ কন্ট্রোল করতে পারে না, তখনও এই র্যান্ডাম এগুলো বলে যাবে, র্যান্ডাম একটার পর একটা বলতে থাকবে, একটার পর একটা মানুষের কাছে তথ্য তুলে ধরতে থাকবে। যদিও একটা টাইমের পর মানুষের একঘেয়েমি লেগে যাবে, কারণ নতুনত্ব কিছু তো থাকবে না, এইগুলোই থাকবে, এইগুলো। যেমন দেখো মিশিলিও কিন্তু এগুলো করেছিল, যখন না এই তথ্যগুলো দিচ্ছিল, রেকর্ড টেকর্ডগুলো দিচ্ছিল, তখন সেই বিশাল হাই ভিউজ পাচ্ছিল। যখন স্টক ওই যে একটা ভিডিও দেখে কিছু বের করা, সেটা হচ্ছে তোমার পরিশ্রম। যখন আর পরিশ্রম থাকবে না, যখন তোমার এই রেকর্ড রেকর্ড খেলা হয়ে যাবে না, তখন একটা টাইমের পর মানুষ তো সব জেনে যাবে এদের আসল কাহিনীগুলো, তখন আর ইন্টারেস্ট থাকবে না। তাই এটা আমি বলবো যে সত্যি ঘটনা না মিথ্যে ঘটনা, তোমাদের কি মনে হয় তোমরা কিন্তু কমেন্ট বক্সে লিখবে। কারণ দেখো বললো কি, সোমনাথের আনলিস্টেড ভিডিও সম্বন্ধে জানাবে, জানালো জানালো না, কিন্তু তোমাদের আকর্ষণ রাখলো ও সোমনাথের আনলিস্টেড ভিডিও সম্বন্ধে জানাবে। ও কিন্তু একটা কল রেকর্ডকে হাফ হাফ কুতিয়ে বলে থামিয়ে ও নিজের মনের বক্তব্য রেখে এরকম করে করে ও 45 মিনিটে করে ফেললো। এরপর নেক্সট আসবে সেই 7খানা রেকর্ড, পরপর পরপর 7টা রেকর্ড পাঠাচ্ছি। এই কোন বলদ, যে বলদকে আমরা দেখছি যে প্রথম কলে আগে তাকে দেখি, মানে মোটামুটি মন্দিরা কন্ট্রোভার্সি ভালোবাসে, যেটুকু বুঝলাম যে শুধু তুমি বলো একবার আমি আছি, মানে কন্ট্রোভার্সি ওকে নিয়ে কিছু মানুষ পজিটিভ করবে, কিছু মানুষ নেগেটিভ করবে, আর এটাতেই ও আছে বলে মানে আমি আছি, এ মন্দিরা তোর পাশে আমি আছি, এই আমি আছি শব্দটার মধ্যে না একটা আলাদা শক্তি লুকিয়ে আছে। তোমাকে একটা কথা বলবো দিদি ভাই, তোমার গানের গলা অপরূপ সুন্দর, মানে মক্ষম, মানে মলম লাগানোর, মাখন লাগানোর কোনো অংশ কোনো জায়গায় বাদ রাখেনি, মাখন লাগানো। সেই কারণে এ বেটি এর এগেনস্টে কিছু বলছে না, চুপচাপ আছে, কিন্তু খোঁচাচ্ছে কাকে দিয়ে? সোমনাথকে দিয়ে। সোমনাথকে দিয়ে সুরসুরি দিচ্ছে আর নিজে সাধু সেজে থাকছে। ওই জন্য বলছে সোমনাথ বলেছে তুমি সোমনাথকে অ্যান্সার দাও, তুমি আমাকে কেন অ্যান্সার দিতে গেলে? আমি কি তোমাকে বলেছি? আমার কি ডেলি ব্লগে তোমার বিষয়ে কথা এসেছে? আমার কি কথা এসেছে? শোনো বেডি, তুমি কেন বলছো না? তোমাদের যে তুমি যে কত গভীর জলের ফিশ, হ্যাঁ সোনা দিদি ভাই, তোমার একটা কথা বলবো, এতদিন কার কাছে পেয়েছে এই গানের গলা? কি অসাধারণ গানের গলা, কি অসাধারণ। দেখ এখন ওই গলা দিয়েই তোকে কীভাবে কামড়ে কামড়ে করে তোর একবারে টুটি, তোর যে গলা দিয়ে আওয়াজ বেরোয় সেই টুটি বের করে নিয়ে তোকে বোবা করে দেবে। দেখ টয়সু টয়সি টুটি টুটি টেনে নিয়ে তুই বোবা বোবা হয়ে যাবি। কি সাহস মাইরি মাইরি, ছি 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 ছি, এইগুলো মানুষ কেউ এইরকম কথা কেউ বলে? হ্যাঁ, মেয়েকে দেখতো না, যখন যে ছেলে যে পুরুষ মেয়েকে দেখে না, তার সংসারে মন নেই, তারপরে তার কোনো কর্তব্য জ্ঞান নেই, দায়িত্ব জ্ঞান নেই, সে শুধু টাকা চায়, সে শুধু নিজের ইয়ের জন্যে নিজে কর্ম করে না, বইয়ের টাকার উপর নির্ভর করে থাকে, তো তার কাছে আবার ফিরেছিস কী করতে? সৌভাগ্য কুঠিরটার জন্যে কেন? মাস গেলে যদি লাখ টাকা ইনকাম হয়, তুই তোর মতন একটা মেয়েকে নিয়ে সিঙ্গেল মম হয়ে তার জীবনটাকে চালনা করতিস, যে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের মতন করে আবার জমি কিনে বাড়ি করে লোককে দেখিয়ে দিতিস যে একা মা হয়ে আমি কীভাবে লড়ছি। তার জন্য প্রেমিক চাই। একটা বাড়ি তো ছিলই তোর বাপের বাড়ি, বাপের বাড়িতে থেকে না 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 কুটকুটানিও আছে, এই মেয়ের কুটকুটানিও আছে, কারণ বাপের বাড়িতে এসি লাগালো, বাবার বাড়িটা ওর নামেই করে দিয়েছে ওর বাবা, তাহলে বাবা মেয়ে এক জায়গায় থাকবে, খাওয়া দাওয়া ইয়ে করলো, এরকম কুড়ে স্বামীর কাছে কেন থাকবো, কেন থাকবো?
যেরকম ও বললো, এরকম কথা শুনলে সবাই ওর হয়ে ভিডিও করবে, বা সবাই ওর হয়ে যাচাই না করলে তারা কিন্তু ওর হয়ে এইরকমই ভিডিও করবে। যে আমি যে শুনলাম, শোনার পর তো আমার এটাই মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, দেখো আমরা হচ্ছে সাংসারিক মানুষ, আমাদের প্রচুর কাজ, তার ভেতরে বলি, দেখো যাচাই না করলে হয়তো এরকমই ভিডিওটা হতো। তবে একটা কথা বলি, যদি মন্দিরার কথাই বলি আর আমাদের গামলার কথাই বলি, এরা যদি প্রেমিকের হাত না ধরে, এরা যদি এদের বরেরা এই যে কুড়ে কাজ করে না বা ঠিকঠাক করে তার সন্তানকে সময় দেয় না বা তাদেরকে সময় দেয় না বা সঠিকভাবে তার সংসারের দিকে মন দেয় না, এটা যদি প্রেমিক আসার আগে আমাদেরকে জানাতো, তাহলে কিন্তু আমরা ভরপুর ওদের মদত করতাম এবং ভরপুর ওদের হাতে হাত ধরে থাকতাম। আমি সবাইকে দেখি, সবাই সবার প্রেমিককে আনার পরই বরগুলোর খুঁত বের করতে থাকে। তার আগে এই মন্দিরাই নিজে বলেছে, আমার কেন গো, অনেকেই কমেন্ট বক্সে বলতো যে তুমি তোমার বউয়ের রোজগারে খাও, তুমি কেন কাজ করো না, কেন এগুলো তুমি তোমার বউয়ের পয়সায় খাও, তোমার লজ্জা করে না, এরকম অনেক বহু মানুষ কমেন্ট করতো। তখন মন্দিরা বরং ওর বরের হয়ে বলেছে, যদি বরের ইনকাম স্বামী বরের ইনকাম যদি কোনো বউ বসে খেতে পারে, তাহলে বউয়ের ইনকাম তার স্বামী কেন খেতে পারবে না, এটা মন্দিরা বলেছিল। তখন মন্দিরা অনেকের কাছে ভালো হয়েছিল যে দেখো সত্যি তো অনেক বউ এখন আছে, অনেক চাকরিজীবী বউ, তারা বাইরে চাকরি টাকরি করলে বউর কিন্তু বাড়ির বাচ্চা কাচ্চা সামলানো বা সংসারের দায় দায়িত্ব নেয়, অনেক আছে। হয়তো বউয়ের পর এডুকেশান বরের থেকে বেশি, বর চাকরি পেয়ে গেল, বউ চাকরি পেয়ে গেল, বর পায়নি, সে জায়গায় বউ কিন্তু চাকরিতে যায় আর বর কিন্তু সংসার সামলায়। এখন বর্তমানে এরকমও হয়, সে সংসারের দায়িত্ব নিচ্ছে আর ও বাইরেরটার দায়িত্ব নিচ্ছে। তা এরকমই। তবে মন্দিরা যেগুলো বললো, দেখো আমি ভাই দালাল তো আমার শত্রু, মানে শত্রু, ও আমার কোনোদিন মিত্র হবেও না, বা আমি ওর মিত্র, বাবা ওর মনে হচ্ছে কি আমি করে মুড়িয়ে দিয়ে আসি। কিন্তু তবুও বলবো, মন্দিরা যেভাবে দালালকে এই অডিও কলটা বলছিল, সে জায়গায় ভাই নিরপেক্ষতা, তুমি যদি নিরপেক্ষতা খুঁজতে চাও তাহলে বলবো যে দালাল না যাচাই করে ভিডিও করেছে, এটা অন্যায় করেছে। কিন্তু মন্দিরা যেভাবে মাখান লাগাচ্ছিল, একটা বড় চ্যানেল, দেখো আমাকে সন্দীপ ডাকেনি, প্রথমত আমাকে সন্দীপ ডাকেনি, দ্বিতীয়ত আমি যখন ওদের বাড়ি পৌঁছেছি সন্দীপ আমাকে দেখে ভয় পালাচ্ছে, উল্টো রাস্তা ধরছে। তা সেই জায়গায় মন্দিরা যেভাবে ওকে পায়ে ধরছে, আসো দিদি, আসো দিদি, আসো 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 আসো, পায়ে ধরি, পায়ে ধরি, পায়ে পায়ে, তোমার মাঝের পায়ে, মধ্যের পায়ে, মাঝখানের পায়ে, দু সাইডের মধ্যের পায়ে, ভূগর্ভের পায়ে, জন্মভূমির পায়ে, সব পায়ে ধরি, তুমি শিগগিরই আসো। হ্যাঁ, জন্মস্থানের পায়ে, মানে মানে সব জায়গার পায়ে তোমায় ধরছি, তুমি একটু আসো দিদি, শুধু তোমার কাঁধটা দাও, আমি মাথা রাখি। তাহলে এখানে দালালের ভাই কি দোষ, কি দোষ? মন্দিরা তুমি না আসল কালপিট, তুমি তোমার যখন ফায়দা দরকার পড়ে তুমি সবাইকে ব্যবহার করো, তুমি বুঝতে পারো নি, ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁক দেখো নি, এ মাল সে মাল না, এ মাল তোমার হচ্ছে ওই কি বাদুড়িয়ার কি ওই মারিয়া মাল নয়, এ মাল অন্য মাল, এ মাল হচ্ছে বিষধর।
ওর বরকে ছাড়ে না। তুই তো কোথাকার কে রে? তোকে দেখ এবার ছুবলে ছুবলে তোর কিরম আধখানা তোর সমস্ত হাড় হাড্ডি, আর জায়গা পাসনি। অন্য কারোর কাছে বোধ হয় তুই যদি কাঁদতিস বা অন্য কারোর পায়েও ধরলে বা অন্য কারোর হাতেও ধরলে তবু বোধহয় তুই এ যাত্রায় বেঁচে যেতিস, কিন্তু তুই যে নাগিনকে ঢুকিয়েছিস মারে, তোর বাঁচার কোনো উপায় নেই। তুই ছোবল খাওয়ারই মেয়ে আর তোকে ও ছোবল দেওয়ারই মেয়ে, মানে দুজনা <coughs> বলে না, উনো বাঘ বুনো ওল আর বাঘা তেঁতুল, দুটোই খুব মিলেছে। চলো আমাদের স্যান্ডিকেও কিন্তু মানে সোমনাথকেও এর ভেতরে কম মনে করো না। সোমনাথ হুম্বি চুম্বি দেখায়, ছেড়ে এক গাছা, এর বাইরে কিচ্ছুটি করে না। ওর যদি দম থাকতো তাহলে ওর এত কিছু কেলেঙ্কারি না করে ও লিগাল একটা স্টেপ নিত। ওর বউকেও যখন পুলিশে তাড়া করেছিল ফ্ল্যাট থেকে, তখন ওর বউ ওর কোলে এসে বুকে এসেই মাথা রেখেছিল, তখন কিন্তু স্যান্ডি এরকম করে জড়িয়ে নিয়েছিল। আর ও সারা রাত ওর আমার সঙ্গে কন্ট্যাক্টে ছিল, আমি ওর কাছে ছিলাম। এরা সব পারে, সব পারে। চলো ভিডিওটা এতটুকু রাখলাম। মনে করে দেখো, এখন এই ভিডিওটা দেখার পর তোমরা কিন্তু এটা মনে করবে, মন্দিরা যেদিন ফ্ল্যাটে তাড়া খেয়েছিল সেদিন কিন্তু সোমনাথের বুকে এসে জড়িয়ে ধরেছিল, তখন সোমনাথ সব ভুলে গেল। মানে কি করে পারে সে জায়গায় আজও দালাল যে প্রমাণ দিল, তারপরে ওরা কি করে চুপ আছে। রাম জানে, রাম জানে, রাম জানে, कहते हैं लोग बड़ा राम जाने, हम भी कुछ भी नहीं जानते, जो जानते हैं सब রাম জানে, ভগবানই জানে। বাপরে বাপ, ওদের মনের ভেতরে কী আছে আর ওরা আগামী দিনে কী করবে। তোমরা বিশ্বাস কাউকে করো না, এদের দুটো চ্যানেলকে পুরো বয়কট করো, দালাল আর দালালের মালকিন, তবে গিয়ে এদের লেজ গুটাবে। ছি, ওয়াইটিকে কী করে রেখেছে এরা, কেচ্ছা কেলেঙ্কারির ময়দান। চলো টাটা, বাই বাই।